হ্যালো, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। অ্যান্ড এখন হচ্ছে স্নান টান করে আমি পূজা দিয়ে নিচ্ছি। পূজা দিচ্ছি বলতে সেরকমভাবে আমি পূজা দিই না, আমি হচ্ছে শিবের পূজা করি। তো মোস্ট অফ the time হচ্ছে সোমবারে শিবের পূজা করার চেষ্টা করি, শিবকে স্নান করাই। তো সেরকমই এই সপ্তাহে করাচ্ছি, মাঝে মাঝে মিস হয়ে যায় বিভিন্ন কারণবশত। তো প্রথমে হচ্ছে বাসার অরাটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। এই যে এই ধূপটা দেখিয়ে নিচ্ছি। তো এই ধূপটা দেখালে ভীষণ পজিটিভ ফিল হয় বাসার ভিতরে, অ্যান্ড মাঝে মাঝে অনেক নেগেটিভিটি মনে হয় যে ফিল করি, তো সেজন্য এই ধূপটা দিলে অনেক বেশি ভালো লাগে। তাই বাসার অরাটাকে আগে ক্লিনজিং করে নিচ্ছি, তারপর হচ্ছে শিবকে স্নান করিয়ে নেব। আচ্ছা, কারা কারা আমার মতো আছেন শিবের পূজারী বা শিবকে পূজা করতে ভালোবাসেন বা শিবের সাথে কমিউনিকেট করতে পারেন, কানেকশন ফিল করেন, কানেকশন আছে, এরকম কারা কারা আছেন আমাকে আজকে কমেন্ট করে জানাবেন যারা এই ব্লগটা দেখছেন। তো স্নান করে এখানে আমি রেডি হয়ে নিলাম পূজা টুজার জন্য। স্নান করে রেডি হয়ে নিলাম বলতে কি, আমি তো বাসায় স্নান করাচ্ছি, শিবের মাথায় জল ঢালছি। আমি দুধ ঢালি না, দুধটা খুব কমই ঢালি, কারণ কাঁচা দুধটা যদি কালেক্ট না করতে পারি বা ভালো দুধটা, তো আমি ওটা দিতে পছন্দ করি না। মোস্ট অফ the টাইমই হচ্ছে আমি জল দিয়েই স্নান করাই। অ্যান্ড শিব হচ্ছে আপনার খুব কম জিনিসই সন্তুষ্ট, একটা বেলপাতা আর জাস্ট জলেই সন্তুষ্ট হয়ে যায়। আপনারা বুঝতে পারছেন কতটা মানে শিবকে আসলে স্নান করিয়ে, ভোলানাথকে স্নান করলে আসলে খুবই শান্তি লাগে। আমার অন্তত খুবই শান্তি লাগে, আমি এত শান্তি ফিল করি যেটা বলার মতো না। তো যাই হোক, এই যে বেলপাতাগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের ছাদের বেলপাতা, আমাদের ছাদের গাছের বেলপাতা। যদিও বেলপাতার যে তিনটা একসাথে থাকে সেই বেলপাতাটা শিবকে অর্পণ করতে হয়, কিন্তু সেরকমভাবে বেলপাতা হয়নি। তো তারপরেও গাছের বেলপাতা যেহেতু নিজেদের, তাই ভাবলাম যে প্রথম গাছের বেলপাতাটা দেই এভাবে। আর এই হচ্ছে স্নান করে নিলাম মন্ত্র পড়ে, তারপর হচ্ছে এখানে ধূপ দেখিয়ে নিচ্ছি, মানে আগরবাতি দেখাচ্ছি, কর্পূরবাতি দেখাচ্ছি, এই আর কি। তো এই আমার পূজা কমপ্লিট হয়ে গেল। আমি শিবের পূজারি সবসময়ই বরাবরই, এই হচ্ছে কথা।
তো এই যে এখানে ম্যাডাম প্রণাম করলো, আর এই যে স্যারও চলে এসেছে স্নান করানোর জন্য। ওরা যদিও স্নান মানে করানোর উদ্দেশ্যে করেনি, মানে জাস্ট স্নান করে বেরিয়েছে বলে বলছিলাম যে ওদেরকে স্নান করিয়ে দিতে ভোলানাথকে। তো যাই হোক, বাইরের ওয়েদারটা দেখেন, ক্লাউডি ওয়েদার কিন্তু গরম প্রচুর। মানে এই ধরনের ওয়েদারগুলো আমার খুবই মানে মেজাজ খারাপ হয়, মানে মেঘলা মেঘলা থাকে কিন্তু গরম থাকে, ঠান্ডা থাকে না। তো যাই হোক, তারপরে এখানে বসাতেই দেখছিলাম বাতাস আসছে। এখন লাঞ্চ লাঞ্চ টাইম অলরেডি হয়ে গিয়েছে। আস্তে ধীরে সম্ভবত সোমবারে নিরামিষ খাওয়ার প্রচলনটা শুরু করব, মানে প্রচলন শুরু করব বলতে কি, মানে নিরামিষ খাওয়ার চেষ্টা করব আর কি। এখন সেরকমভাবে পারছি না। সব কিছু মিলিয়ে আমি জাস্ট আমার এক্সামের জন্য স্টাক হয়ে আছি, কারণ যে কোনো একটা রিচুয়ালস বা যে কোনো কিছু একটা মেনটেন্যান্স করার জন্য অনেক কিছু মেনটেন করতে হয়, আশেপাশের অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে সেটা হয়ে উঠছে না। তো সম্ভবত পরীক্ষার পর থেকে প্রত্যেক সোমবারে শিবকে স্নান করিয়ে সেই দিন পুরো দিন নিরামিষ খাবো। তারও আরেকটা কারণ হচ্ছে যে যেহেতু মা রান্না বান্না করে, মাছ মাংস রান্না বান্না করে, এটা ওটা মাকে বললে সম্ভবত করেই নিত নিরামিষ রান্না, কিন্তু আমি চাচ্ছিলাম সম্পূর্ণটাই আমি নিজে করার জন্য। ঠিক আছে, তো এই হচ্ছে কথা। তারপর স্নান টান করিয়ে আমি এখানে একটু বাতাস খেয়ে নিলাম, আর ভাবলাম একটু দেখাই আপনাদেরকে। আপনারা অনেকেই অভিযোগ করেন যে ফেস না দেখালে ভালো লাগে না, লাইভে অনেকবার বলেছেন যে ফেস না দেখলে দেখালে লাইভ দেখতে ভালো লাগে না, তো সেজন্য একটু আপনাদেরকে বেশি করে ফেসটা দেখিয়ে নিলাম। আর আজকে এখানে মা রান্না করেছে বেগুন আলু দিয়ে শুটকি তরকারি, তারপর হচ্ছে আম ডাল, আর হচ্ছে আলু করলা ভাজি। কারণ গত কয়েকদিন ধরে এত বেশি রিচ খাওয়া হচ্ছিল, কোনো কিছু ভালোই লাগছিল না খেতে। তো ভাবলাম যে শুটকি টুটকি খেলে হয়তো বা আজকে ভালো লাগবে, শুটকি একদম শুটকি বা ভাজি, ডাল, টক এ ধরনের কোনো কিছু। তো সেরকমভাবেই হচ্ছে মাকে বলেছিলাম রান্না করার জন্য। আর এই যে এখানে দেখেন কত সবজি এনে রেখেছে পাপা, অনেক ধরনের সবজি। আমরা হচ্ছে বাজার থেকে সবজি এনে সেগুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে শুকিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রাখি। তা না হলে ফ্রিজে মানে বাইরের জিনিস ময়লা থাকে, যেহেতু ফ্রিজে থাকবে এই জিনিসটা একটু ক্লিন করে রাখতে পছন্দ করি আর কি, নামিয়ে ঠুসঠাস কেটে রান্না করে নেওয়া যায়। আর এখানে এই যে মা হচ্ছে আলুগুলোকেও ধুয়ে রাখে, আলুগুলোকে ধুয়ে ভালো করে শুকিয়ে তারপর রাখে, কারণ আলুতে তো প্রচুর বালু থাকে সেজন্য। আর এই যে বাইরের ওয়েদারটা দেখেন, বাতাস আসছে, তো ভাবলাম যে লাঞ্চ টাঞ্চ করে এখানে শুতে এসেছিলাম ত্রিফকে ঘুম পাড়িয়ে, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই কত সুন্দর বাতাস আসছে, খুব ভালো লাগছে ওয়েদারটা এখন। কারণ অনেক সময় দেখা যায় যে ক্লাউডি থাকলেও যেমনটা বলছিলাম যে গরম লাগছিল, কিন্তু যখন বাতাস ছাড়ছিল তখন আবার ভালোই লাগছিল।
তো এই তো বাতাস খেতে খেতে আবার টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। ভালোই লাগছে বৃষ্টি দেখতে। আমার ছেলে এখন যদিও ঘুমাচ্ছে, ও যদি সজাগ থাকতো তাহলে সারাক্ষণ বৃষ্টি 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 বলেই যেত। ওর বৃষ্টি খুবই পছন্দ। তো যাই হোক, দুপুরে হচ্ছে যেমনটা বলছিলাম খেতে ভালো লাগছিল না। তো খেতে যাই বলি না কেন, যেটাই রান্না করতে বলি না কেন, মা রান্না করলে অনেক সময় দেখা যায় যে খেতে ভালো লাগে না। তো ওরকমই হচ্ছে দুপুরবেলা আমি আজকে তেমন একটা কোনো কিছু খেতে পারিনি, যদিও শখ করে এটা ওটা করতে বলেছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি। তো এখন আবার মন চাচ্ছে যে একটু চিড়া দিয়ে আম দিয়ে খাই, মনে হয় ভালো লাগবে। তো এটা ভালোই লেগেছিল খেতে। যেহেতু এখন প্রাইভেটে যাব, তো প্রাইভেটে গেলে পরে খিদে লাগলে আর পড়ায় মন বসবে না, সেজন্য ভাবলাম যে খেয়ে যাই, আর লং টাইমের জন্য যেহেতু যাওয়া হবে। তো এই তো এখানে চিড়া আম খেয়ে নিলাম, আর তারপর হচ্ছে চাও খেয়ে নিব। এই তো এই এমনটাই করি আমি, মানে বিকালবেলা বা সকালবেলার ফ্রি টাইমটাতে হচ্ছে আমরা গল্প করি একসাথে বসে বসে, আর চা খাই বা কিছু একটা খাই, নাস্তা টাস্তা খাওয়ার হলে ওই নাস্তা টাস্তা খাওয়ার টাইমে হচ্ছে গল্প করি আমরা। তো এই আর কি, গল্প টল্প করতে করতে খেয়ে নিলাম। আর এরপরে যে চাও, এখানে চাটা খেয়ে তারপর জাস্ট আমি প্রাইভেটে বেরিয়ে যাব। তো এই যে স্যারের বাসায় চলে এলাম আর ম্যাথ করছি। আর এই সমস্ত ম্যাথ করতে করতে আমার জীবন তেনা হয়ে যাচ্ছে, তেজপাতা হয়ে যাচ্ছে। আমি মানে কি বলবো আর, টলারেটের বাইরে চলে যাচ্ছে এই ম্যাথগুলো, আমার টলারেটের বাইরে চলে যাচ্ছে, আমি টলারেন্স করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, তো কিছুদিন আগে হচ্ছে পিসিমণি ত্রিবের জন্য হচ্ছে ত্রিব ছানা খেতে পছন্দ করে, দুধের ছানা মিষ্টি যেটা হয় সেটা খেতে পছন্দ করে, আর কোয়েলের ডিম খাওয়াই বলে পিসিমণি হচ্ছে টাকা দিয়ে গিয়েছিল, বলেছিল যে ত্রিবের জন্য কোয়েলের ডিম আর গরুর দুধ এনে হচ্ছে এগুলোকে বানিয়ে দিতে। তো ওকে হচ্ছে বাইরের যেটাই পছন্দ করে সেটা আমি এনে বানিয়ে দেওয়া ট্রাই করি, কারণ যতটুকু সম্ভব হাইজেনিক এবং বাসার জিনিস ওকে খাওয়ানোর অভ্যাস করা যায় ততটুকুই করার ট্রাই করছি।
বাসায়।
খুব কমই ওকে বাইরের জিনিস খাওয়ানোতে অভ্যস্ত করছি। আর যাই হোক, যেহেতু এখানে আসছিলাম, মা পান পছন্দ করে, তো মার জন্য পান সুপারি আর জর্দা নিয়ে নিলাম। যদিও মা বলছিল যে না আমি তো খাই না, এই না সেই না, কিন্তু ভীষণই খুশি উনি খেয়েছে, যদিও ছেড়ে দিয়েছে, বারবারই ছেড়ে দেয়। তারপরে হচ্ছে আমি মাঝে মাঝে দেখা যায় যে নিয়ে আসি, আমারও ভালো লাগে মাঝে মাঝে একটা দুইটা খাই পান। তো এই যে এখানে ডিমগুলোকে এনে ডিমগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু প্রাইভেট পড়ে অনেক রাত হয়ে গিয়েছিল, আমি বাজারে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে কাঁচা গরুর দুধ পাইনি, তো পাইনি বলে হচ্ছে এখানে এই মিল্কগুলো নিয়ে এলাম আর কি, প্রাণের লিকুইড যে মিল্কগুলো থাকে সেগুলো নিয়ে চলে এসেছি, এগুলোও ভালো। তো পরবর্তীতে হচ্ছে চিন্তা করলাম যে একটা দিয়ে একটা প্যাকেট দিয়ে হচ্ছে ছানা বানাবো, আর একটা দিয়ে পুডিং বানাই, কারণ ও পুডিং খেতেও খুব পছন্দ করে সেজন্য। তো সেই মতোই হচ্ছে রাতের বেলায় পুডিং বসিয়ে দিলাম। এবার ওর জন্য হচ্ছে পুডিং বানিয়ে নেব, ভালো করে দুটা জাল দিয়ে নিচ্ছি। তো এই আর কি সব কিছু সেরে কমপ্লিট করে আমার ঘুমাতে ঘুমাতে রাত দুটা বেজে গিয়েছিল, যদিও ত্রিপ ঘুমিয়ে পড়েছিল, তো আমার কাজ করতে সুবিধাই হয়েছে। আর এমনিতেও আমার ঘুমটা খুব কম হয়, আমি জানি না কেন আমার এই অভ্যাসটা মানে কীভাবে হয়েছে, আমি এত ঘুম পাগল মেয়ে, আমার মানে মোটামুটি সবাই জানে যে আমি এত ঘুমাতে পছন্দ করি, কিন্তু এখন ঘুমটা কমে গিয়েছে। তো যাই হোক, আমার আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আজকে আর দেখানোর মতো কোনো কিছু নেই, অনেক কিছু আপনাদেরকে দেখিয়েছি। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। Till then, tata.